দুটো সাইলে তুললে নেবেছে তে মনে করেন যে 80-90 হাজার টাকা বিয়ে সাইলে না তুললে বেচতারলে যদি বাজার সংখ্যা ভালো থাকে,
হুম, ৮০-৯০। আচ্ছা,
দুজো খাদায় থইতারে, এটা হলো নিরাপদ।
হ্যাঁ
খাদায় থইলে অনেক সময় দেখা যায় বিষের দাম বাড়তি, আরেকজনে এটা এই ছুরি ছুরি উড়িয়ে নিচে কয়েকবার আমার বিষে নিচে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই গ্রামীণ চাষী আরও একটি নতুন পর্বে স্বাগতম। কঠোর পরিশ্রমী মানুষেরা নিজেদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে নিচ্ছে কৃষিকাজকে। কৃষক অর্জন করেছে সফলতা, আর এই সাফল্য তুলে ধরতে গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেল ছুটে চলছে কৃষকের পাশে। তারই ধারাবাহিকতায় আজ আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার টামনিপিটুয়া গ্রামের সেই আলোচিত বিলাতি ধনিয়া পাতার চাষি জনাব এরশাদ উদ্দিনের নিকট। উনার ধনিয়া পাতার একাধিক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনাদের অনুরোধে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে উপস্থাপনায় আছি আমি ইউনুস আলী। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছে।
তো এবছর কতটুকু জায়গা আপনি ধনিয়া পাতা চাষ করছেন?
আমি প্রায় 8 কাঠা জমিন, প্রায় 80% জায়গা।
কীরকম ফলন হচ্ছে এবার?
ফলন ভালোই হয়েছে, কিন্তু বিচার বেলায় আবার কম হয়েছে এই বছর।
এটা শুকায় রাখে এটার মধ্যে।
আল্লাহ কিন্তু যখন তখন বীজটা লইতে হয়, যখন তখন মনে করেন জমিতে থাকবো, এই জমি থেকে ছোটের মধ্যে তুলিয়া এখান থেকে মানে শুকায়া এটা ঠাল দেওয়া যেত না। এটা টালও থাকলে আবার একদম টালও থাকতে হইব।
আচ্ছা,
এটা করে এই নিয়ে মানে মজবো, মজিয়া করে বিষটা করে আপনার গোবরের মতো হইব, হচ্ছে গিয়া শুয়াইব। সেই সময় গিয়া যে সময় সময় হইব এই সময় উপরে দিয়ে ফুটবো, উপরে দেয়া।
তাহলে নিরাপদ কোনটা?
হ্যাঁ, নিরাপদ মানে এই দিয়েই যে দুজু খাদায় থইতারে, এটা হলো নিরাপদ।
হ্যাঁ
খাদায় থইলে অনেক সময় দেখা যায় বিষের দাম বাড়তি, আরেকজনে এটা এই চুরি চুরি উড়িয়ে নিচে কয়েকবার, আমার বিষে নিচে কয়েকবার চুরি উড়িয়ে নিচে এভাবে।
হ্যাঁ হ্যাঁ, খাদায় তুলে নিয়ে যায়।
হ্যাঁ, খাদায় তুলে হ্যাঁ নিয়ে যায়। এই হলো বড় সমস্যা। এই সমস্যার জন্যেই এই নগদে লইয়া লাই লইয়া আইলে তার চুরে নিতে পারে না।
হ্যাঁ, যে বীজগুলা যখন আপনি কার্তিক মাসে বাইন করা হয় তখন এই বীজটা কতদিন পরে গজায়?
গজা এখন নিম্নত যদি আপনার খাদাইল বীজটা হ্যাঁ প্রায় 10 থেকে 12 দিন, অতিরিক্ত গেলে 12 দিন তেজা লাগবে ফেহের মধ্যে পড়লে খাদাইল বীজটা।
আচ্ছা,
আর এইটা একটু দেরি করবো আর লড়াই, এটা তো একটু শক্ত, বীজটা শক্ত থাকে, এটা একটু সময় নেয়।
আল্লোটা। আচ্ছা, বীজটা ফালানোর কতদিন পর থেকে সারাটা গজায়?
তো হ্যাঁ সারাটা গজায় তো কইলাম না যে 10 থেকে 12 দিন।
উচ্চতা হয় খুব বেশি। মনে করেন এই যে আমার পাতাটা, এই পাতাটা বীজ কাটছি, বীজ কাটতে যখন দেখা গেছে একটা পাতা বড় হয়ে গেছে গা, এই পাতাটা তুলে তারা তুললে আবার একটু আগাছাটা টান দিয়া আবার খাওয়ান দিলাম, দিয়ে আবার হইলো, আবার তুলতাম।
হ্যাঁ,
এটা 3-4 বার হলে তুলন যায়। এটা খালি যেটা বড় বড় গাছ দেখে দেখে এটা খালি
মানে একটা জমি থেকে কতবার চারা উত্তোলন করা যায়?
এই তো অন্তত 3বার তুলন দিব, নিচে 3বার।
কতদিন পর পর পানি দেওয়া লাগে?
পানি মনে করেন যখন খেতে চাইব তখনই পানি দেখা গেছে একটা শুকনা শোয়া যাবো গা, পানি জ্বালাই অসুবিধা নাই।
হ্যাঁ, আচ্ছা, পানি দেওয়ার পর কি সার দেওয়া লাগে?
হ্যাঁ, সার দেওয়ান যায়। সার আপনার আমি দিই বেশিরভাগ বাংলা দিবি, সাথে দিয়ে একটা 10 কেজি একটা ডিপ সারের বস্তা আছে, 10 কেজি প্যাকেট যেটা, এইটা এই দিয়ে মানে বেশিরভাগ।
হ্যাঁ,
আর ফাওয়ার দিলে যেমন একটু অসুবিধা হয়, ফাতা হয় খুব গতিতে, ফাওয়ার যেটা রেখো ফাতা, হ্যাঁ মেশিনে স্প্রে করে যেটা দেয়, এটা ফাতা হইব খুব গতিতে, হইলে আবার তুললে বেঁচে লাইলে তাড়াতাড়ি, আর নাহলে ফাতাটা আবার ফুলের মতো হয়ে যাবো।
মেশিনে স্প্রে করি।
বলা মারবো, বলা মারলে আমার ফুলের মতো হইব, তখন এই ফাতা তাড়াতাড়ি যাইব।
চারাটা যখন সেন হতে থাকে কতদিন পরে বাজারে বিক্রি করা যায়?
হ্যাঁ, এই তো বিক্রি দেয় মনে করেন এই মানে চৈত মাস থেকে আরম্ভ হয়।
ও চৈত মাস থেকে।
হ্যাঁ, চৈত মাস থেকে আরম্ভ হয় মানে।
আমার জীবনে আরও অনেক বেশিও বেশি আছে।
এক কাঠা ক্ষেত্রে অনুমান কত টাকার বিক্রি আসতে পারে?
এই দুটো চাইলে তুললে নেবেছে তে মনে করেন যে 80-90 হাজার টাকা বিয়ে চাইলে না তুললে বেচতে যদি বাজার সংখ্যা ভালো থাকে।
আচ্ছা, এই চারাগুলা কোথায় বিক্রি করে?
এই এখন বর্তমানে আছে আমরা সিলেট যায়, ঢাকা কারওয়ান বাজার যায়, সিলেটই কয়েক জায়গায় যায়। আমার এটা বেশিরভাগ আমি ক্ষেতের থেকে বেচে লাই।
আচ্ছা,
ক্ষেত না একা কিনা, ক্ষেতের থেকে আমি বেচে লাই। যেমন আমার এনে যে 8 কাঠা ক্ষেতের মধ্যে আমার প্রায় এই 1,10,000-20 হাজার টাকার মতো খরচ আছে। ওখান যদি পাইকারে এক ওয়েলা যেন 1 লাখ 1.5 লাখ 2 লাখ দেলাই, এবার হেরান এটা বিক্রি করে।
এক কাঠা জমি কিনলে কত টাকা কিনতে পারে অনুমান?
অনুমান এখন এই বছর তো কম, এরপরেও 25-30।
আচ্ছা, 30 দিয়ে যদি না কিনে তাহলে কত টাকা এমনি ব্যাপারীরা বিক্রি?
25-30। ব্যাপারীরা তো বহু টাকা বেচবো, ব্যাপারীরা কামলা টামলা খাড়ায় দিয়ে হেরা তো থালা তুললে ব্যবসা, এর মধ্যে কামলা খাড়ায় নিয়ে পরে ব্যবসা। এই জিনিসটা যত কামলা খাড়াইবো ততই দাম বাড়বো, কামলাও পাইব না। এমনভাবে হেরা অনেক কিছু করছে। বাদে এই ভাতাটা আইছে যে থেকে এই ভাতাটা আইছে তখন আর কোনো মরা নাই।
আপনি এই চাষের সঙ্গে কতদিন থেকে জড়িত?
আমি আজ থেকে মনে হয় যে নিম্নত 20-22 বছর থেকে।
20-22 বছর হইব।
22 বছর ধরে কি আপনি কি ধনিয়া পাতা চাষের সঙ্গে জড়িত?
হ্যাঁ, জড়িত।
এর ভিতরে কোনো গ্যাপ নাই?
না, গ্যাপ নাই।
তাহলে এটা আপনি কেন করেন এই প্রতি বছর?
এই প্রতি বছর করি, আয় আছে, আর আয় আছে বিদায় তো করি না, এটা করলাম হইলে তো অত অত ক্ষেত করলাম, নইলে আমি সীমিত খেতি করি।
প্রথম কতটুকু জায়গা দিয়ে আপনি শুরু করছিলেন?
প্রথম এই মনে আছে আমি প্রথম যে ওলা পালছিলাম এবেলা 4% জায়গা পালছিলাম, মাত্র 4% জায়গা। এরপরে দেখেন মেখেন খালি বাড়ছি।
তার মানে লাভ যদি না থাকে তাহলে তো বাড়ার দরকার ছিল না।
হ্যাঁ, এত তো তার বাড়ার দরকার আছে না, লাভ আছে দেখি তো। মাইজে এই পাতাটা পচে যেতে কয় বিদায় পাতে এই বীজটা আইছে, এটা হাইব্রিড জাতীয়, এইটা ভরে আর কোনো মরে না, এটার কোনো মরণ নাই, এটার ফলন অতিরিক্ত ফলন।
বিলাতি ধনিয়া পাতাটা এটা কিভাবে খায়? এটা
এটা বেশিরভাগ আপনার শহর বন্দরের সব কিছুতেই চলে, সব কিছুতেই চলে। এখন আবার এই বছর থেকে আবার ফুল চলছে, কচি ফুল, ফুল খুশি যে সময় ছাড়ে এই সময় এইটা যাই দেবে এখন মানে থুবাইব খালি।
কতদিন পরে পরে ফুল কাটে?
এইটা মনে করেন এই যখন এই যৌবন ঠিক মতো ফাতাটার যৌবন আইব, যৌবন আইলে তখন গতি যখন ফাতাটার বেশি থাকবো, গাছটা মোটো হইব, তখন এ ফুল দিব। ফুল দিলে যখন এই ফুল কাটিয়ে আলবাই আবার আরেক ফুল ছাড়বো, আরেক ডুকার থেকে আরেক ফুল ছাড়বো, এভাবে খালি ছাড়তে হয়।
তাহলে
ফুলের আপনার নিশ্চয়তা নাই। এই তো যেমন আমি বীজ করছি, বীজ কাটছি, আবার এই যে ফুল হয়ে গেছে গা।
কাটছি বোধ হয় 15-20 দিন হয়েছে, অনেক যে আবার ফুল গজাইতেছে।
আপনারা তো শুধু পাতাটা বিক্রি করেন?
ফুলও বিক্রি করি। এই যে ফুল করলাম না, যে দুই ডাল দিয়ে পাতা, দুই ডাল দিয়ে ফুল, এটা আবার সিলেট চলে বেশি।
হ্যাঁ, ও, এই পাতাটা কোথায় খায় বেশি?
সিলেট সিলেটে বেশিরভাগ এখন এই বছর সিলেটে বেশিরভাগ চলছে। আর কারণ বাজার আছে, ঢাকা কারণ বাজার।
আচ্ছা, আপনি কি এলাকার দিয়ে দেন?
হ্যাঁ, আমি এলাকাতে বেচে লাই, আর হ্যাঁ আমি আবার হেন দিয়ে। আমি আগে এলাকা ঢাকা দিতাম, ঢাকা গোপাল বাবুর কাছে।
হুম
আমি আমার আড়তের মালিক আছেন গোপাল বাবু, হিন্দু আছে এখন পর্যন্ত, এখনও আছে।
হুম
তারপর সে আমার সাথে যোগাযোগ অনেক সময় হয়, বীজের সময় বীজ বেচা জ্বালাই ভালো হয়, এখনও খবর লয় ফুটছুন কিনা।
হুম
ব্যাপারী ফাটাই আমি না আইলে ব্যাপারী ফাটাই, হ্যাঁ ফাটাই দেয় অনেক সময়, কয়ে দেয় যে ময়ের পাতা আছে, যাও আনো গা।
হুম। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক
অন্য সময় দেখা হবে।
আছে।